কষা কষা মুরগির মাংস, তার সাথে একদম ধোঁয়া ওঠা গরম গরম খিচুড়ি আর একটু আচার। দুপুরে তো এই খাবারটা পুরাই জমে গেছিল। আর আজকে এই মুরগির মাংস আর খিচুড়ি রান্না করার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা হচ্ছে পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার রাইসা বুড়ির স্কুলটা বন্ধ ছিল, যার জন্য বেলা করেই ঘুম থেকে উঠলাম। এত বেলা করে ঘুম থেকে ওঠার পরে দেখি সূর্য মামা এখনো ঘুম থেকে ওঠে নাই। আমি তো তার আগেই ঘুম থেকে উঠে গেলাম। তো এদিকে আমার গাছগুলা একটু ছাঁটাই করে দিতেছিলাম। শীতের মাঝে গাছগুলাও না কেমন যেন একটা উস্কো খুস্কো হয়ে গেছে। তো এদিকে দেখেন রোদের কোনো দেখা নাই, এদিকে বেলা 12টার বেশি বেজে গেছে, তারপরও রোদ উঠতেছে না এখনো। আর এমন ঠান্ডা ওয়েদারের মাঝে কাজ কাম করতে কার ভালো লাগে? যত ঝটপট রান্না বান্না শেষ করা যায় ততই ভালো হয়। তো এদিকে হচ্ছে সকালবেলা এক কাপ রং চা খেয়ে নিতেছি আদা দিয়ে, যাতে করে গলাটা একদম ফ্রেশ হয়ে যায়। তো এখানে রং চাটা বানিয়ে নিছি। আর ওদিকে আমার বুড়িটা কিন্তু এখনো ঘুম থেকে ওঠে নাই। আমার রাইসা বুড়িটাকে ঘুম পাড়ানো অনেক মুশকিলের একটা ব্যাপার। ওকে ঘুম পাড়াইতে গেলে মাঝে মাঝে আমিই ঘুমাই যাই, ও জেগে থাকে। আর যখন হচ্ছে ঘুম আসবে তখন ওকে আমি টেনেও তুলতে পারবো না, ও শুধু ঘুম আসতেই থাকবে, তখন আর ঘুম ভাঙতেই চায় না। আমার রাইসা বুড়ির একটা অভ্যাস আছে, সে হচ্ছে ঘুম থেকে উঠে বেশ খানিকক্ষণ শুয়ে শুয়ে আমার সাথে গল্প করবে, এইটা সেইটা অনেক ধরনের কথা বলবে। ঘুমের মাঝে কি কি স্বপ্ন দেখে সেগুলো আমাকে বলবে, ও নাকি আজকে এটা স্বপ্ন দেখছে, সেটা স্বপ্ন দেখছে। যাই হোক, বুড়িকে আগে ফ্রেশ করে দিলাম। ফ্রেশ করে আপনাদের ভাইয়া বাইরে থেকে হচ্ছে ডাল রুটি নিয়ে আসছিল সকালের নাস্তাতে, ওকে ডাল রুটি দিয়ে দিলাম, ও এখন খেয়ে নিবে। আর আপনাদের ভাইয়া বলতেছিল এত ঝামেলা করে রান্না বান্না করার দরকার নেই, শুধুমাত্র মুরগির মাংস আর খিচুড়ি রান্না করে ফেলো, ঘরে তো মুরগির মাংস নাই। এদিকে বলতেছে তুমি খিচুড়ি রান্না করো, আমি মুরগি নিয়ে আসি। তা আমিও ঝটপট হচ্ছে এদিকে খিচুড়ি রান্নাটা বসিয়ে দিতেছি। ভাবলাম হাতে মেখে তারপর খিচুড়ি রান্নাটা বসিয়ে দেবো। খিচুড়ি রান্না করার জন্য এখানে দুই ধরনের চাল নিছি, কিছুটা পোলার চাল আর কিছুটা হচ্ছে নাজির শাল যে ভাত খাই সেই চালটা, আর হচ্ছে কিছুটা মসুরির ডাল দিয়ে তারপরে খিচুড়িটা রান্না করতেছি। আমার কাছে মনে হয় কি এই খিচুড়িটা ভাতের চাল দিয়ে রান্না করব, তার সাথে কিছুটা পরিমাণ পোলার চাল দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে আর খিচুড়িটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। মশলার সাথে হচ্ছে খিচুড়ির চালটা একটু ভাজা ভাজা করে নিলাম, যাতে করে মশলার যে কাঁচা ঘ্রাণটা সেটা যাতে চলে যায়। তারপরে হচ্ছে কিছুটা গরম পানি দিয়ে দিছি রান্না করার জন্য। তারপরে একটু নুন কম হয়েছিল, সাথে একটু নুনও দিয়ে দিলাম। 80% রান্না হয়ে যাওয়ার পর এখানে একটু নাড়াচাড়া করে দিব। তারপরে হচ্ছে উপরে কিছুটা ঘি দিয়ে দিব। ঘি দিলে খিচুড়ি দিয়ে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসে, আর ঘি ছাড়া আমার কাছে খিচুড়িটা পরিপূর্ণ কখনোই মনে হয় না। মাঝে মাঝে তো গরম গরম খিচুড়ির উপরে কাঁচা ঘি নিয়েও আমি খেয়ে থাকি, আমার কাছে বেশ ভালোই লাগে। 15 মিনিটের জন্য হচ্ছে খিচুড়িটা দমে রেখে দিছি। আর এদিকে আপনাদের ভাইয়া চলে আসছে। ঘরে আলু, পেঁয়াজ, রসুন কিছুই ছিল না, তো এখানে হচ্ছে মুরগি, আলু, পেঁয়াজ, রসুন এগুলা নিয়ে আসলো, মানে কয়েকদিনের জন্য আপাতত নিয়ে আসছে, কয়েকদিন পরে হচ্ছে বাজার করবে। তো এখানে হচ্ছে মুরগিটা কেটে নিব। তার আগে এদিকে মুরগি রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিব, তার ফাঁকেই হচ্ছে মুরগিটাও কেটে নিব। তো মশলাটা হচ্ছে ভালো করে কষানো হয়ে গেছে, তারপরে কেটে ধুয়ে রাখা মুরগিটা এখন দিয়ে দিব। আজকে হচ্ছে মুরগির মাংস একটু বেশি করে রান্না করতেছিলাম। এখানে অর্ধেকটা মুরগির মাংস আমি নিয়ে নিছি, কারণ হচ্ছে তাজা মুরগির মাংসটা যেদিন রান্না করি ওই মুরগির মাংসটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। একদম কষা কষা করে মুরগির মাংস রান্না করব। মুরগির মাংস থেকে যে পানিটা বের হবে অল্প আঁচে হচ্ছে এই মুরগির মাংসটা এই পানির মাঝে আমি সেদ্ধ করে নেব। এভাবে কষা কষা মুরগির মাংস রান্না করলে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর যে পানিটা বের হয়েছে ওইটার মাঝে মুরগির মাংসটা কিন্তু আমি ভালো করে সেদ্ধ করে নিছি। তারপরে উপরে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন যে পানিটা দেখতে পারতেছেন এইখান থেকেও কিন্তু আরো অনেকটা পানি শুকিয়ে নিব। উপরে তেল ভেসে আসলে রান্নাটা হয়ে যাবে। এই যে দেখেন কি সুন্দর একটা কালার আসছে, আর উপরেও কিন্তু সুন্দর তেল ভেসে আসছে, রান্নাটাও হয়ে গেছে। আর খিচুড়িটা তো আগে রান্না করে নিছি, এখন হচ্ছে মাংস তরকারিটা বেড়ে টেবিলের মাঝে নিয়ে যাব। একটা কথা বলতে মনেই ছিল না, মুরগির মাংসটা রান্না শেষ হবার কিছুক্ষণ আগে হচ্ছে আমি নামমাত্র একটু চিনি দিয়ে দিছিলাম, এতে করে মাংস তরকারির স্বাদটা কিন্তু আরো দ্বিগুণ হয়ে যায়। তো এখানে হচ্ছে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি আমি প্লেটে বেড়ে নিতেছি, তার সাথে গরম গরম মাংসের তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগছে। আর খিচুড়ির সাথে আমার আচার না হলে তো চলেই না, এই জলপাইয়ের আচারটা দিয়ে খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই জলপাইয়ের আচারটা আমি সারা বছর হচ্ছে বাসাতে সংরক্ষণ করে রাখি। তো এদিকে হচ্ছে আমার বুড়িটাও কিন্তু মাঝখানে বসে গেছে খাওয়ার জন্য। একবার হচ্ছে ওর পাপা খাওয়াই দিতেছে, আরেকবার হচ্ছে আমি খাওয়াই দিতেছি, দুজনে মিলেই হচ্ছে বুড়িকে খাইয়ে দিতেছিলাম। তো আমার রান্না বান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।